গাজা যুদ্ধ বন্ধে ট্রাম্পের প্রস্তাবে শিগগিরই জবাব দেবে হামাস। গাজায় প্রায় 2 বছর ধরে চলা যুদ্ধ বন্ধের লক্ষ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া শান্তি প্রস্তাবের বিষয়ে শিগগিরই জবাব দেবে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস। বৃহস্পতিবার 2রা অক্টোবর সংবাদ মাধ্যম আল জাজিরা আরবিকে দেওয়া এক সাক্ষাৎকারে হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য মোহাম্মদ নাজ্জাল জানান, গাজায় ইসরায়েলের যুদ্ধ থামানোর লক্ষ্যে ট্রাম্পের পরিকল্পনাটি নিয়ে তারা বর্তমানে আলোচনা করছে। তিনি নিশ্চিত করেন, এই প্রস্তাবের বিষয়ে শিগগিরই তারা নিজেদের অবস্থান জানাবে। নাজ্জাল আরও বলেন, ফিলিস্তিনি প্রতিরোধের প্রতিনিধি হিসেবে ফিলিস্তিনের জনগণের স্বার্থ রক্ষা করে এমনভাবে নিজেদের মতামত প্রকাশের অধিকার হামাসের আছে। তিনি জোর দিয়ে বলেন, সময় আমাদের ঘাড়ে চেপে বসা তলোয়ার, এমন যুক্তিতে আমরা পরিকল্পনাটি নিয়ে কাজ করছি না। ট্রাম্পের শান্তি প্রস্তাব। সোমবার 29শে সেপ্টেম্বর হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক শেষে এক যৌথ সংবাদ সম্মেলনে গাজা যুদ্ধ বন্ধের লক্ষ্যে 20 দফা শান্তি প্রস্তাব প্রকাশ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই প্রস্তাব অনুযায়ী যদি হামাস যুদ্ধবিরতিতে রাজি হয়, তাহলে 72 ঘণ্টার মধ্যে ইসরায়েলি জীবিত ও মৃত সব জিম্মিকে মুক্তি দিতে হবে, যার মাধ্যমে গাজায় একটি স্থায়ী যুদ্ধবিরতি কার্যকর হবে। প্রস্তাবে আরও বলা হয়, হামাসকে গাজার নিয়ন্ত্রণ পুরোপুরি ছেড়ে দিতে হবে। এরপর আন্তর্জাতিক সম্প্রদায়কে নিয়ে একটি অন্তর্বর্তী সরকার গঠিত হবে, যার নাম হবে the board of piece বা শান্তি প্রশাসন। পরে মঙ্গলবার হোয়াইট হাউসে ট্রাম্প সাংবাদিকদের বলেন, ইসরায়েলি ও আরব নেতারা তার পরিকল্পনাটি গ্রহণ করেছেন এবং হামাসের জবাবের জন্য তারা অপেক্ষা করছেন। ট্রাম্প জানান, জবাব দেওয়ার জন্য হামাস প্রায় 3 বা 4 দিন সময় পাবে। যুদ্ধ বন্ধের আলোচনায় পরিচিত সূত্রের বরাত দিয়ে বৃহস্পতিবার টাইমস অব ইসরায়েল জানিয়েছে, আরব মধ্যস্থতাকারীদের সঙ্গে হামাসের আলোচনা শেষ হয়েছে। পত্রিকাটি বলছে, যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 20 দফা পরিকল্পনার বিষয়ে ইতিবাচক সাড়া দিতে পারে গোষ্ঠীটি। একই সঙ্গে প্রস্তাবের কিছু বিষয়ে সংশোধনী চাইবে ফিলিস্তিনি গোষ্ঠীটি।